আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন সূরায় বদর যুদ্ধের ঘটনাবলী উল্লেখ হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা আনফাল আয়াত নং 5 থেকে 19, 41 থেকে 48, 67 থেকে 69। কোন সূরায় খন্দক যুদ্ধের ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা আহজাব আয়াত নং 9 থেকে 27। কোন সূরায় তাবুক যুদ্ধের ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তওবা আয়াত নং 38 থেকে 129। কোন সূরায় বনি নজিরের যুদ্ধের ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা হাশর 2 থেকে 14 নং আয়াত। কোন সূরার কোন আয়াতে হুনায়ন যুদ্ধের কথা আলোচনা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তওবা আয়াত নং 25 এবং 26। কোন সূরায় হস্তি বাহিনীর ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ফিল। কোন সূরার কোন আয়াতে জুলকারনাইন বাদশার ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাহাফ আয়াত নং 83 এবং 98। কোন সূরার কোন আয়াতে মসজিদে আকসার কথা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বনি ইসরাইল আয়াত নং 1। সর্বপ্রথম কোন সাহাবী মক্কায় উচ্চ স্বরে কোরআন পাঠ করেন? সঠিক উত্তরটি হচ্ছে আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সূরার কোন আয়াতে কারুনের কাহিনী উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাসাস আয়াত 76 থেকে 83।